পঞ্চম টি-২০ ম্যাচে ৪ উইকেট শিকার মুকেশ কুমারের, তাও কেন ম্যাচের সেরা নন মুকেশ? মিশন কমপ্লিট। জিম্বাবুয়ের বিরুদ্ধে ৫ ম্যাচের টি-২০ সিরিজ নিজেদের পকেটে পুরে নিয়েছে টিম ইন্ডিয়া। এই সিরিজে ভারতীয় ক্রিকেট দল ৪-১ ব্যবধানে জয়লাভ করেছে। রবিবার সিরিজের অন্তিম তথা পঞ্চম ম্যাচের আয়োজন করা হয়েছিল। এই ম্যাচে টিম ইন্ডিয়ার হয়ে দুর্দান্ত বোলিং পারফর্ম করলেন বাংলার পেসার মুকেশ কুমার। তিনি একাই ৪টে উইকেট শিকার করেছেন। এরপর অনেকেই আশা করছিলেন যে তার হাতেই প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কার তুলে দেওয়া হবে। তবে এই তালিকায় সঞ্জু স্যামসনের নামও ঘোরাফেরা করছিল। এই ম্যাচের কঠিন সময় তিনি একটি দুর্দান্ত হাফ সেঞ্চুরি করে টিম ইন্ডিয়াকে উপহার দেন। কিন্তু সবাইকে কার্যত চমকে দিয়ে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্লেয়ার অফ the match হিসেবে শিবম দুবের নাম ঘোষণা করা হয়েছে। কিন্তু মুকেশ কিংবা স্যামসনকে টপকে কিভাবে শিবমের নাম ঘোষণা করা হলো তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। ক্রিকেট বিশেষজ্ঞদের একাংশের মত, জিম্বাবুয়ের বিরুদ্ধে একটি পঞ্চম টি-২০ ম্যাচে শিবম জোড়া উইকেট শিকার করলেন। ব্যাট হাতে তাঁর যথেষ্ট অবদান রয়েছে। রবিবাসরীয় ম্যাচে তিনি ১২ বলে ২৬ রান করেছেন। টি-২০ ক্রিকেটের মিডল অর্ডার ব্যাটার হিসেবে এই রানটা নেহাতি মন্দ নয়। পাশাপাশি তার ব্যাট থেকে দুটো করে ৪ ছক্কাও বেরিয়ে এসছে। স্ট্রাইক রেট 216.66। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, পঞ্চম টি-২০ ম্যাচে ভারতীয় ব্যাটারদের মধ্যে শিবমের স্ট্রাইক রেটই সব থেকে বেশি ছিল। এরপর বল হাতে তিনি ২ উইকেট শিকার করলেও ৪ ওভারে মাত্র ২৫ রান খরচ করেছেন। ইকোনমি রেট 6.25। সব থেকে বড় কথা, মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার তালিকার শীর্ষস্থান অর্জন করেছেন তিনি। তার ঝুলিতে এসেছে 76.73 পয়েন্টস। সেই জায়গায় মুকেশ কুমার 64.47 পয়েন্টস এবং সঞ্জু স্যামসন 66.58 পয়েন্ট সংগ্রহ করেছে। ম্যাচ সেরার পুরস্কার হিসেবে হাতে নিয়ে শিবম দুবে বলেন, একজন অলরাউন্ডার হিসেবে ব্যাট এবং বল হাতে পারফর্ম করতে পেরে খুব ভালো লাগছে। টি-২০ ক্রিকেটের কঠিন সময় আসতেই পারে, কিন্তু একটা শট আপনাকে ম্যাচে ফিরিয়ে আনতে পারবে। এখনকার পরিবেশ যথেষ্ট ভালো, আমরা গোটা সিরিজটা যথেষ্ট উপভোগ করেছি। উল্লেখ্য, টিম ইন্ডিয়ার সামনে আপাতত নয়া মিশন অপেক্ষা করছে। চলতি মাসের ২৭ তারিখ থেকে শ্রীলঙ্কার বিরুদ্ধে ৩ ম্যাচের টি-২০ সিরিজ খেলতে হবে। এই সিরিজে ভারতীয় ক্রিকেট দল কেমন পারফরমেন্স করে সেটাই আপাতত দেখার। Bureau report, UJ news.